5 দিন কাটতে না কাটতেই ফের চন্দন গাছ চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারীর কলানবগ্রাম এলাকার। প্রসঙ্গত, 19শে মে রাতে কলানবগ্রাম জেলা শিক্ষা ও প্রশিক্ষণ সংস্থা ডিআইটির ভিতরে দুটি মূল্যবান চন্দন গাছ চুরি হয়ে যায়। এরপর গ্রামবাসীদের পক্ষ থেকে 6 দফা দাবিপত্র তুলে দেওয়া হয় ওই ট্রেনিং সেন্টারের প্রিন্সিপালের হাতে। ঘটনাস্থলে পুলিশও পৌঁছায়, বিষয়টি খতিয়ে দেখে। তারপরেও ফের এই একই ঘটনা। ওই শিক্ষানিকেতনের ঢিলছোড়া দূরত্বে পশ্চিম কলিপুকুর এলাকায় আবারও দুটি চন্দন গাছ চুরি হয়ে যায়। ইতিমধ্যেই এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ মানুষ।
দস্যুদের আর কি অত্যাচার চলছে। এটা হচ্ছে কলুপুকুর গ্রাম, কলুপুকুর পশ্চিম পাড়া, সামনে আর একটা কলুপুকুর ছোটো পাড়া আছে। তো বিগত 2-3 দিন আগে আমাদের পিটিটিআই ডায়েট কলেজের ভিতর থেকেও চন্দন গাছ চুরি হয়েছে। সেটা তো পুলিশ এসেছেন, আপনারাও কভার করেছিলেন নিউজ। তো গতকাল রাত্রে এই আমাদের এই পাড়ার ভোলানাথ মালিক, ওনার পুকুরের পাশে চন্দন গাছ লাগানো ছিল। তো সেখান থেকে দুটো গাছকে কেটে নিয়ে যাওয়া হয়েছে এবং আর একটা গাছকে আধখানা কেটে ফেলে রেখে গেছে। তো পুলিশ প্রশাসন কি কাজ করছে? তো হ্যাঁ, এই গাছটা কাটার পুলিশ খবর দেওয়া হয়েছিল।
পুলিশকে খবর পেয়েছিল এই গাছটা কাটার পর?
পুলিশ সিভিক ভলেন্টিয়ার্স পাঠিয়েছিলেন, চারজন এসেছিলেন, তারা এসে ইনকোয়ারি করে গেছেন। তারপর ওনাদের বক্তব্য আশ্বাস দিচ্ছে।
কি আশ্বাস দিচ্ছে প্রশাসন, কি বলছে?
প্রশাসন তো সেরকমভাবে কিছু বলতে পারছে না, কারণ এটা তো বিগত 4-5 দিন হয়ে গেল যেটা ডায়েট কলেজের ঘটনাটা ঘটেছে। তো তারও কোনো কিনারা এখনও পর্যন্ত পুলিশ করতে পারলো না। আর গতকালকে রাত্রে এটাও ঘটে গেছে। আজ সকালবেলা ওনারা খবর দেখেন যে এরকম গাছ কেটে পড়ে আছে, গাছ কাটা পড়ে আছে, দেখে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়, তারা এসে আসে। তো পুলিশ কোনো সদুত্তর দিতে পারছেন না। তো ওনাদের কী রকম আর কি পাহারা চলছে বা ইয়ে চলছে সে বিষয়ে সন্দেহ দেখা যাচ্ছে।
আচ্ছা।